বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে যাচ্ছি এমন একটি জায়গায় যেটি বাংলাদেশের অবস্থান, কিন্তু এখানে ভ্রমণ নিষিদ্ধ এলাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন, সঠিক শুনেছেন, এটি ভ্রমণ নিষিদ্ধ এলাকা, যার অবস্থান হচ্ছে বান্দরবান জেলার থানচি উপজেলার বড়মদকের পর। ভ্রমণ নিষিদ্ধ কেন বললাম, এই জায়গাটি কেন জানেন? সেটি হচ্ছে থানচির পর বড়মদকের পর আর কোনো সেনাবাহিনী এবং বিজিবির ক্যাম্প নেই, তাই জায়গাটি ভ্রমণ নিষিদ্ধ। এবং এই জায়গাটির মূল আকর্ষণ হচ্ছে নারী সাজিরি। তাই আপনারা যারা এই অসম্ভব সুন্দর জায়গাটি দেখতে চান তারা অবশ্যই যারা পাহাড়ে ট্রেকিং করতে পারেন, পাহাড়ে উঠতে পারেন, নামতে পারেন এবং জিরিপথ দিয়ে রাতের পর রাত দিনের পর দিন ট্রেকিং করতে যারা পছন্দ করেন, ঠিক তারাই মনস্থির করবেন এই অসম্ভব সুন্দর এবং রহস্যময় জায়গাটি দেখার জন্য যেতে। তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম বারো জনের একটি টিম নিয়ে ঢাকা থেকে কেবিটির একটি ট্রাভেল গ্রুপের হয়ে আমরা গিয়েছিলাম সেই সৌন্দর্যময় জায়গাটি দেখার জন্য। তো এই ভিডিওতে আমরা দেখব আন্দারমানিক সেই সৌন্দর্যময় জায়গা। তো ফাইনালি কয়েকটি বাগে কয়েকটি পর্বে আন্দারমানিকের ভিডিও প্রকাশ করা হবে। আশা রাখি আপনারা সবগুলি ভিডিও দেখবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আন্দারমানিকের মূল ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাচ্ছি বাংলাদেশের ভ্রমণ নিষিদ্ধ এলাকা, একেবারে দুর্গম পাহাড়ে, বহু গভীর পাহাড়ে, গহীন পাহাড়ে যাচ্ছি আন্দারমানিক।
আচ্ছা যাই হোক, এই তো আমরা তিস্তা ট্রেনে যাচ্ছি। আপনার আমাদের বাস হচ্ছে এগারোটা তিরিশে ফাইনালি। মূলত এই ট্রেনের গাইস নির্ধারিত টাইম এক ঘন্টার উপরে লেট করলো এই তিস্তা ট্রেনটি। তো যাক, এক ঘন্টার উপরে লেট করছে, নির্ধারিত টাইমের চেয়ে এক ঘন্টার উপরে লেট করাতে আমরা একটু মানে আমাদের কিছু কেনাকাটা ঢাকা আসছিল, একটু খুব জলদি জলদি করতে হবে, কারণ আমাদের বাস হচ্ছে রাত্র সাড়ে এগারোটায়। তাহলে ফাইনালি আমরা যে গ্রুপে যাচ্ছি সেটি হচ্ছে কেবিটি, অর্থাৎ খুঁজি বাংলাদেশ ট্রাভেলার, সেটিতে আমরা যাচ্ছি আন্দারমানিকে। তো এখন আমরা যাব সায়দাবাদে। সায়দাবাদ ওই যারা যারা ছিল আমাদের টিম মেম্বার তাদের সাথে যোগ হবো। থাকুন আপনারা আমাদের সঙ্গে, সায়দাবাদ যাচ্ছি, তারপর খাওয়া দাওয়া। ফ্লাইওভারের দিকে যাচ্ছে। মূলত এই ঢাকা শহরতে আমাদের ট্রেকিং শুরু হয়ে গেছে। দেখেন আমাদের টেকার যোদ্ধারা, মানে ঢাকা শহর থেকে আমাদের, যদিও আমরা পাহাড়ে যাচ্ছি কিন্তু মূলত ফাইনালি ঢাকা শহরতে আমাদের মানে ট্রেকিং শুরু হয়ে গেছে। ফাইনালি এটা দিয়েও যাবো এবং আমাদের গ্রুপের লোকজন উঠতেছে।
ধরো পাঁচ হাজার সাতশো টাকা বাড়া বাড়া বাড়া।
আচ্ছা যাক গিয়ে রাত সাড়ে বারোটায় রওনা দিয়ে এই কেবল সাড়ে আটটা বাজে আলীকদম পুরাতন বাস স্টেশনে পৌঁছলাম, না সরি চকরিয়া পুরাতন বাস স্টেশনে পৌঁছলাম। এখান থেকে যাবো আমরা আলীকদম। মানে বুঝে নেই কেমন জার্নিটা রাত্রে হইলো। এত জ্যাম ছিল রাস্তার মধ্যে, জ্যাম তো জ্যাম হই, তারপরে একেবারে খুব স্লো আপনার এস আলম পরিবহন ট্রেন এসে মাত্র আমরা এসে চকরিয়া পরিবহন। ধন্যবাদ। ভাইয়াগুলি আছে বসে।
আঙ্গাটা থাকতো না,
তো যাই হোক, এই এই ট্যুরের আদ্যপান্ত থাকবে আমার এই ভিডিওতে, আপনারা আপনাদের মতামত।
মানুষের লেটে বার হয়েছে।
আর এই যে আমার মামা,
মামা না ওরে গরু, আপনি কাছে গরুর গাড়ি।
ও খেলা হবে, আরেকটা চিল্লাচিল্লি হোক। ফাইনালি কথা আছে, লেট হয়ে গেলে দেরি হয়ে যায়, দেরি হয়ে গেলে লেট হয়ে যায়। হ্যাঁ, তো এরকম হচ্ছে আর কি আমাদের। আমরা এখনো আলীকদমে আছি, হোটেল আলমনসুরে। আমাদের আন্দারমানিক যারা যাবে ভাই বোনেরা, তাদের সাথে আমরা আছি আন্দারমানিক। কিন্তু মানে ঢাকা থেকে আমাদের কুসুনিটা লাগছে, যে কেবিটি কুসুনিটা লাগাইছে, কেবিটি তাদের কি করতেছে জানি না। আচ্ছা যাক বন্ধুরা, আপনারা থাকেন আমাদের সাথে। ডিয়ার লাভলি অডিয়েন্স, তো সকল জল্পনা কল্পনা শেষ করে আমরা আন্দারমানিক যাচ্ছি। কিছু ঝামেলা ছিল, যাক আলহামদুলিল্লাহ অবশেষে ঝামেলা থেকে আমরা পরিত্রাণ পেলাম। আপনাদের আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা কেবল এরকম একটি অটো যুগে বসছি, এটা হচ্ছে আলীকদম বাজার। তো আমরা এই বাজার থেকে যাব আপনার ঘাটে আর কি, আমতলী ঘাট না, আমতলী ঘাটে যাব।
হ্যাঁ,
সেখানে নৌকা, ইঞ্জিন চালিত নৌকা জুড়ে যুগে যাব আমরা দুসরি বাজার। তারপর থেকে আমাদের মূল ট্রেকিং শুরু হবে আন্দারমানিকের। তো এখন বারোটা অবধি বেজে গেছে, জানি না।
ডিম নিচে রাখেন।
আজকে আমাদের টার্গেট হচ্ছে আপনার পালংখিয়াং আপনার জুমঘর পর্যন্ত। তো হয়তো নিশ্চয়ই রাত্র হবে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। আমতলী ঘাটে, তো আমতলী ঘাটের থেকে আমরা নৌকা যুগে যাব দুসরি বাজার পর্যন্ত। দুসরি বাজার থেকে আমাদের মূল আন্দারমানিকের ট্রেকিং শুরু হবে আর কি। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এই যে নৌকা, এই হচ্ছে আমতলী ঘাট। এই যে এরকম নৌকা দিয়ে আমরা যাবো আর কি। তবে আজকে এত রৌদ্র বুঝছেন, মানে প্রচন্ড রৌদ্র, এমনি অ্যালার্জির সমস্যা, তারপরও ভয়াবহ অবস্থা খারাপ রৌদ্রের। এরকম ছোট্ট নৌকা দিয়ে ট্রলার দিয়ে যাবো আর কি। তো এই নৌকাগুলি সাধারণত পাহাড়ে চলাচল করে। এরকম ইয়াং ম্যান ভাই বাদার নিয়ে যাচ্ছি, তারপর থাকবেন। আচ্ছা, দেখা যাক এই ইয়াং ম্যানদের আর কিছুক্ষণ পরে যখন ট্রেকিং শুরু হবে তখন অন্তত কি অবস্থা থাকে ইয়াং ম্যানরা, কারণ ইয়াং ম্যান জয় হয় না ওল্ড ম্যান জয় হয়।
হ্যাঁ, ইয়াং কই
হ্যাঁ, আমরা সে পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে, আপনারা থাকেন। কি এখানে মনে করেন যারা কি ট্যুরে যাইতেছে না ডাকাতি করবা যাইতেছে, দেখেন তো অবস্থাটা কি। এভাবে কি ট্যুরে যা মনে হচ্ছে ব্যক্তি ডাকাত, জলদস্যু মানে ভূমিদস্যু, গামছা টুমছা বাইন দেয়া মুখ টুক একবার আরো মানে এমন করছে যাতে পাহাড়ে ভূমি আপনার ইয়া ইয়া করবো আর কি, ডাকাতি করবো, বুঝছেন না? পরিস্থিতি দেন কি অবস্থাটা, এত মানে অপরন্ত ভিডিওতে থাকেন, ভালো থাকেন।
এদিকে এটা বয়া বয়া দিব।
মনা, ও ইমন, ও ইমন, আমি এনে বই। না না না, এনে এনে।
দাদা, করতে হবে।